পালসার হচ্ছে নাম্বার করা 80,000 টাকা, সিবি ট্রিগার ডাবল ডিস্কের মাত্র হচ্ছে হলো 90,000 টাকা, 22-এর প্লাটিনা হচ্ছে মাত্র 70,000 টাকা। এটা নেন 58,000 টাকা, এটাও নেন 58,000 টাকা, এটাও নেন 58,000 টাকা, 1,20,000 টাকা। আর এটা হচ্ছে রেডিওন আছে 22-এর, এটার প্রাইস হচ্ছে মাত্র 83,000 টাকা। স্ট্রাইকার আছে 21-এর, এটার প্রাইস হলো মাত্র 83,000 টাকা। 1,05,000 টাকা 22-এর মডেল, এটা হচ্ছে 21-এর মডেল, মাত্র এটার প্রাইস হচ্ছে 85,000 টাকা। এটা হচ্ছে 20-এর মডেল, এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা। 24-এর পালসার মাত্র 1,60,000 টাকা, 22-এর আরটিআর মাত্র হচ্ছে হলো 1,10,000 টাকা। FI ABS 2023-এর গাড়ি মাত্র এটার প্রাইস হচ্ছে 2,10,000 টাকা। এই 23-এর জিক্সার মনোটন ক্লাসিক লেটেস্টটা, এটার নাম্বার করা, এটার প্রাইস হচ্ছে মাত্র 1,75,000 টাকা। আর এগুলো ডাবল ডিস্কের এসএফ যদি নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে হলো মাত্র 1,45,000 টাকা। জাপানি এন্টিসার আছে, এটা যদি নেয় এটার প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা। 2021-এর model FI ABS first party smart card মালিকানা অ্যাভেলেবেল, এটার প্রাইস 1,80,000 টাকা। এখানে আছে এটাও 22-এর, এটাও 22-এর, আপনি কোনটা নেবেন, এটা নেবেন না এটা নেবেন, যেটাই নেন আপনি 1,42,000 করে ওয়ান টেস্ট।
এটা হলো একবারে সুপার কন্ডিশন আছে, হ্যাঁ কোনো কমতি নাই এই গাড়িতে, নিবেন আর চালাবেন চালাবেন, ঠিক আছে।
আচ্ছা, কমতি নাই, নিবেন আর চালাবেন।
ডিজিটাল নাম্বার প্লেটের বাইকটা হইলো পুরোনো হইলো মনে করেন নতুন কন্ডিশনের মতন আছে, সুপার কন্ডিশন আছে, খালি মোবিলটা চেঞ্জ করে খালি চালাবেন,
আচ্ছা, মোবিল চেঞ্জ করে চালাবে।
এই কন্ডিশনের আছে।
আচ্ছা, এই বাইকটা দেখলে এই কেন জানি আমার খালি সালমান শাহ শাবনূরের কথা মনে পড়ে যায়, তাই না?
হ্যাঁ, সালমান শাহ শাবনূরের গাড়ি। আর সালমান শাহ শাবনূর যেই গাড়িটা চালাইছে ওই গাড়িও কলম আমাদের এখান থেকে বিক্রি করছি, আমার হাত দিয়ে আবার বিক্রি হয়েছে,
তাই সালমান শাহ যে বাইক নিয়ে শুটিং হয়েছে, বলেন কি?
শুটিং হয়েছে ওই গাড়ি। জি জি ভাই।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো Yamaha এন্টেসার, জাপানি ইঞ্জিনের, সুপার কন্ডিশন আছে, বেশি দাম না ভাই। এটা হলো ভাবের বাইক, ভাবের বাইক, ভাই ভাবিরে দিবে, ভাই ভাবি ভাইয়েরে দিবে।
ভাবের বাইক,
এই যে যেমন আজকে ভালোবাসার দিবস, ঠিক আছে, এইটা লইয়া ঘুরলে মনে করেন যদি রাস্তাটা যায় ভাই ভাবিরে লইয়া মনে করেন 100 জন এই গাড়িটার পিছে তাকাইবে, এই গাড়িটা তাকায় থাকবে, এই ধরনের বাইক।
তাই যে কোনো একজন কাউরে দিলেই হইলো। হ্যাঁ, তাকায় দেখবে। হ্যাঁ,
তা দাম বেশি না ভাই, অনলি 70,000 টাকা।
70,000
হ্যাঁ, 70,000 টাকা জাপানি এন্টারসার।
জাপানি অ্যান্ট্রেসার এবং ডিজিটাল নাম্বার প্লেট করা কিন্তু এটাতে, এটা কিন্তু অ্যানালগ না।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট,
এগুলা বাইক ম্যাক্সিমাম থাকে অনেকের কাছে, ডিজিটাল নাম্বার থাকে না, নাম্বার প্লেট থাকে না সেরকম, কিন্তু এটাতে কিন্তু নাম্বার প্লেট আছে এবং ডিজিটাল নাম্বার প্লেটের বাইক।
অ্যানালগ। জি জি, হ্যাঁ
মানে ঠিক আছে, তাহলে 70,000 না?
হ্যাঁ, 70,000 টাকা পাবেন।
ওকে, এরপরে দেখবো কোনটা বলেন।
তারপরে বাসন, হ্যাঁ বাসন 3 FI ABS, 21-এর model, super condition আছে।
এটা দেখি, version 3 FI ABS। Okay,
এইটাও মনে করেন যদি কয় মোবিলও চেঞ্জ করুন না, খালি চালাইবেন তাও পারবেন। তারপর আমরা বলি মোবিলটা চেঞ্জ করে গাড়িটা চালাইবেন।
Mobil, আচ্ছা
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সুপার কন্ডিশন আছে। এটার প্রাইসটা রাখবো ভাই অনলি 80,000 টাকা, 1,80,000 টাকা।
80,000। কমায় টমায় দিবেন না?
আপনার ভিডিও দেখা যদি আসে 2,000 টাকা ছাড়।
2,000 টাকা ছাড়, তাহলে 78,000।
হ্যাঁ, 2,000 টাকা ছাড়। 78, 1,78,000-এ এফজেড ভার্সন 3 FI ABS।
3 FI ABS।
জি, পালসার আছে দুইটা।
পালসার আছে এখানে দুইটা পালসার, দুইটাই 22-এর মডেল।
হ্যাঁ, 22-এর মডেল ওয়ান, হ্যাঁ দুইটাই 22-এর মডেল, একই কন্ডিশনের, ওয়ান টেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ওকে
সুপার কন্ডিশন আছে, একবারে প্যাকেট কন্ডিশন, নিউ ভার্সনের।
ওকে, একটা গ্লসি, একটা হচ্ছে ম্যাট কালার।
জি জি, এই এটার প্রাইসটা রাখবো হইলো অনলি 1,42,000 টাকা, 42।
1,42,000,
আর আপনার ভিডিও দেখা যে আইসা যদি বলে সর্দার ভাই ভিডিও দেখেছি, 1,40,000, 1,40,000, 1,40,000, 40 করে যেটাই নেয় বাইচা না 22 মডেল।
1,40,000 কইরা, 2022 মডেল, 2022 জেনুইন 2022 মডেল। একটা হচ্ছে ম্যাট কালার, একটা হচ্ছে গ্লসি কালার, দুইটা পালসার আছে এখানে।
জি
1,40,000 করে পাইতেছেন 2022 মডেলের পালসার।
হ্যাঁ, যদি আপনার কথা বলে আনালে 1,42,000ই করলাম, যদি কয় সর্দার ভাই বলক দেখাইছি 1,40,000 করে।
আচ্ছা, 1,40,000 করে।
হ্যাঁ
ওকে, তো মোস্তফা ভাই পিছনে কিন্তু এসএফ আছে ডাবল ডিস্ক, আপনি পিছনে চলে যাবেন, আপনি পিছনে যান, আমি সামনে থেকে দেখাই দিচ্ছি বাইকটা।
হ্যাঁ
এটা হইতেছে SF double disc, double disc, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্ক।
ভাই, first party, digital number plate, হ্যাঁ ট্যাক্স টোকেন মেয়াদ আছে, ডাবল ডিস্ক কইলাম, ডাবল ডিস্ক সুপার কন্ডিশন, এক টাকারও কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন এই কন্ডিশনে।
ওকে, আচ্ছা, ওকে, এক টাকারও কাজ নাই। আচ্ছা,
যদি এইরকমও যদি মনে হয় আইসা আমার গাড়িতে কোনো প্রবলেম আছে, আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব।
মানে প্রবলেম ধরতে পারলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, কত রাখবেন?
এটা হলো 17-র মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে, ফার্স্ট পার্টি। এটার প্রাইসটা রাখবো হলো 1,45,000।
1,45,000,
হ্যাঁ, আপনার ভিডিও দেখা যেই আসে আমি যা বলবো 2,000 টাকা কম, 43।
তাহলে কি 43 হয়ে গেল? 43,000 double disc, double disc 43,000, 1,43,000।
হ্যাঁ, 43-এ double disc 43,000।
Number তো করা আছে নাকি?
হ্যাঁ, নাম্বার করা ভাই,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে 2023-এর ক্লাসিক মনোটন।
2023 না 2022, ঠিক আছে ভাই, আর একের 23-এর কাছাকাছি নাম্বার করা, 22-এ কিনা 22-এ registration, first party smart card, যে কোনো সময় নাম ট্রান্সফার অ্যাভেলেবেল, আমার শোরুমের পিছনেই তার বাসা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, okay ওকে,
এটা সুপার কন্ডিশন আছে, এটার প্রাইসটা রাখবো হলো অনলি 1,75,000 টাকা, 1,75,000 ফিক্স।
1,75,000। এটা কি ফিক্সড? নাম্বার করা আছে?
হ্যাঁ, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত আপডেট আছে কাগজ।
73, 1,73,000-এ ক্লাসিক মনোটন পাচ্ছেন এবং নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার করা।
এরপরে কিন্তু আছে একটা এখানে, এটা হচ্ছে FIBS।
FI ABS, FI ABS, এটাও 22-এর মডেল, 22-এর মডেল, সুপার কন্ডিশন আছে ভাই, নিবেন আর চালাবেন।
ওকে, আচ্ছা, নিবেন চালাবেন।
হ্যাঁ, এটা আমি নিজেও কয়েকদিন চালাইছি ভাই, এত মজার গাড়ি আপনি চিন্তা করতে পারবেন না, খুব ফার্স্ট ক্লাস গাড়ি।
আচ্ছা,
এটা নিলে 2,10,000 টাকা।
2,10,000।
10।
এটা কিন্তু নাম্বার করা, first party smart card number করা পাচ্ছি কততে ভাই?
নাম্বার করা, first party smart card,
FIBS 2,10,000,
2,10,000। হ্যাঁ, যা বলবো 2,000 টাকা ছাড়, আপনার ভিডিও দেখে আসলে
যেটা বলা হবে লাস্ট, তারপরেও 2,000 টাকা ছাড় হবে।
2,000 টাকা ছাড়। হ্যাঁ,
আচ্ছা, ডিসকভার 3D logo.
Discover 22-এর model, one test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ওকে,
3D logo, CBS braking, gear shifting, একবারে লেটেস্টটা।
আচ্ছা,
এরপরে করলাম এই যে 2500 যে চলতেছে, আপনি মনে করেন আপডেট কোনো গাড়ি আসে নাই, এই গ্রাফিক্সই চলতেছে, এটাই লেটেস্ট।
হ্যাঁ, এটাই চলতেছে, এটা লেটেস্ট। আচ্ছা,
এটা প্রাইসটা রাখবো হলো 1,05,000 টাকা।
1,05,000, 1,05,000 টাকায় পাচ্ছি 3D logo, CBS disc সহ।
5 ডিস্ক সহ ওয়ান টেস্ট অবস্থায় বাংলাদেশে।
এখান থেকেও কিন্তু 2,000 টাকা ছাড় হয়ে যাবে নাকি?
হ্যাঁ, 2000 আমি যা বলবো।
আচ্ছা, এরপরে আছে হচ্ছে ডিসকভার 21
আচ্ছা, তারপরে আছে হলো ডিসকভার 21-এর model, CBS braking, CBS braking super condition আছে, নিবেন আর চালাবেন, এটাও ডিস্ক সহ।
CBS braking, এটাও ডিস্ক সহ
এটা প্রাইসটা রাখবো হলো অনলি 86,000।
86,000,
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে বললাম,
86,000-এ সিবিএস বাইক, তাই তো?
সিবিএস। হ্যাঁ,
ডিসকভার সিবিএস ডিস্ক সহ পাচ্ছি কততে?
86,000-এ
86,000। এখান থেকেও 2,000 টাকা ছাড় আছে, খালি শোরুমে আইসালন।
2,000 টাকা ছাড় আছে। হ্যাঁ, তারপরে আছে হলো এটা হলো 19-20-এর মডেল, আপনার 19ই ধরতে হবে।
আচ্ছা, এরপরে কিন্তু আছে একটা 20-এর মডেল মনে হয় এটা নাকি? আচ্ছা,
আচ্ছা, 19, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা হলো ড্রাম ব্রেক করলাম ভাইয়া, ড্রাম ব্রেক সিবিএস, হ্যাঁ, ডাবল ব্রেকের।
ড্রাম ব্রেক। আচ্ছা,
এটার প্রাইসটা রাখবো হইলো অনলি 72,000।
72,000,
হ্যাঁ, 72,000-তে 2,000 ছাড় হইলে 70,000 টাকা।
70,000-এ 20-এর মডেল,
হ্যাঁ হ্যাঁ, 20-এর, 19-20-এর মডেল,
19-20-এর মডেল ডিসকভার পাচ্ছি কততে?
70,000-এ, 70,000-এ।
70,000 টাকায়। আচ্ছা, এরপরে কিন্তু এই হলুদ কালারটা দেখে আসি। এখানে কিন্তু
ভাই এটা করলাম খুব রিয়াল কালার, জনপ্রিয় কালার।
হ্যাঁ জনপ্রিয় কালার এটা, ইয়েলো ব্ল্যাকের যে স্ট্রাইকারটা, এই স্ট্রাইকারটা সবচেয়ে বেশি পছন্দের মানুষের।
হ্যাঁ জি জি, হ্যাঁ, এইটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
ওকে,
এটার প্রাইসটা রাখবো অনলি 85,000 টাকা।
85,000,
আর আপনার ভিডিও দেখলে তো 2,000 টাকা ছাড় আছেই, 83,000।
তাহলে কি 83,000? 83,000 টাকায় পাচ্ছি 21-এর মডেল ইয়েলো ব্ল্যাকের স্ট্রাইকার, তাই তো?
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায়।
আচ্ছা, এরপর আছে কিন্তু রেডিয়ন, TVS রেডিয়ন,
রেডিয়ন, হ্যাঁ TVS রেডিয়ন, এটা তো ভাই একবারে নতুন গাড়ি, হ্যাঁ, মানুষ 2 মাস চালায় চলে গেছে, হ্যাঁ বিদেশ গেছে গা।
একবারে নতুনের মতো। হ্যাঁ, 2 মাস চালায় চলে গেছে কি বিদেশ গেছে? আচ্ছা, ওকে,
এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা দেখাইলে মানে শোরুমতে আনা আর আমারতে নেওয়া সেম কথা, ওই যে বলে না কিনবে পুরান পাবে নতুন, এই কন্ডিশন।
সেম কথা, কিনবে পুরান পাবে নতুন। আচ্ছা, কত রাখবেন এটা?
ঠিক আছে, এটাও অনলি 82,000 টাকা।
82,000।
হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 82।
তাহলে তো 80,000 হয়ে যাব।
হ্যাঁ, 80,000ই হয়ে যাবে।
80,000। 2 মাস চালানো বাইক কত?
হ্যাঁ, 80,000, 80,000,
2 মাস চালানো বাইক 80,000।
80,000 ভাই।
ওকে, এরপরে আছে হচ্ছে রাইডার, 2023-এর রাইডার।
23-এর রাইডার ভাই, 2023-এর রাইডার। এই কালার করলাম খুব রিয়াল, এটা পাল কালার বলে কেউ, ব্লু কালার বলে, ঠিক আছে।
হ্যাঁ,
এটাও সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হলো 1,22,000 টাকা, 1,22,000।
1,22,000। তারপরে
তারপরে আসলে মনে করেন 1,20,000 হয়ে যাবে।
20,000 হয়ে যাব।
জি,
তাহলে 23-এর একটা রাইডার পাইতেছি 2023-এর, একদম চকচকে ঝকঝকে 2023-এর রাইডারটা কত?
1,22,000-এর জায়গা 1,20,000, 20,000-এ।
1,20,000-এ। ওকে, আমি যদি একটু মুভ করি, ঘুরে দাঁড়ালে কিন্তু একদম 2024-এর পালসার পাবো।
2024-এর একবারে প্যাকেট কন্ডিশন। এটার হ্যাঁ ইঞ্জিন দেখান, চাকা দেখান, কোনো অংশে কোনোটাই এটা ত্রুটি পাবেন নতুন।
এই যে ইঞ্জিনটা একটু দেখাই, দেখেন একদম নতুনের স্বাদ। এই বাইকটা নেবেন, নতুনের স্বাদ পাবেন নাকি?
হ্যাঁ জি জি। এটা প্রাইসটা রাখবো হইলো, এটা করলাম ভাই অনটেস অবস্থায়, ফার্স্ট হ্যাঁ প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
ওকে, প্রথম মালিক হবে। ওকে,
এটা প্রাইসটা পড়বে 1,60,000, 1,60,000, 1,60,000-এর মধ্যে 2,000, আপনার ভিডিওর আপনার কথা বললেই 2,000 টাকা ছাড়, 2,000 টাকা ছাড়, 58,000, 58,000-এ 24-এর পালসার।
1,60,000, কমাই দেন। আমার কথা বললে 2000 স্যার, তাহলে কি 58,000? 58,000, 2024-এর পালসার। আচ্ছা, এইখানে আছে হচ্ছে RTR 2V,
হ্যাঁ RTR 2B 21-এর মডেল ভাই।
22 model, 21 মডেল, হর্স লোগো,
হ্যাঁ 21 মডেল, সুপার, হ্যাঁ হর্স লোবো, সুপার কন্ডিশন আছে। এটাও ওয়ান টেস্ট অবস্থায়, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, গোড়া মার্কা।
ঘোড়া মার্কা। আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে হইলো 1,10,000 টাকা, 1,10,000।
1,10,000, 1,10,000-এ পাইতেছি কি
RTR 160 CC 2B, জি
160 CC RTR 2V, 160 CC RTR 2V 2021-এর model পাচ্ছি কততে ভাই?
21-এর মডেল, জি 1,10,000-এ।
1,10,000-এ।
হ্যাঁ হ্যাঁ ছাড় আছে, এটা আমি বলি নাই ভাই।
তারপরে 2000 কিন্তু ছাড় আছেই। আচ্ছা, এরপরে আছে হচ্ছে আরেকটা FIABS,
আচ্ছা, বাসন 3 FI ABS, এটাও সুপার কন্ডিশন আছে, ফার্স্ট মালিক, ডিজিটাল নাম্বার প্লেট। এটা 20-এর মডেল।
20-এর মডেল,
হ্যাঁ 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা। এটার প্রাইসটা রাখবো হলো 1,75,000 টাকা, 75,000,
1 লক্ষ 2000 ছাড় দিলে
1,73,000।
1,73,000, 1,73,000-এ ভার্সন 3 FIABS, FIABS।
হ্যাঁ 1,73,000, 73,000 FI ABS। জি
এইবার চলে যাবো হচ্ছে এই পাশে কিছু বাইক আছে কম দামে একদম মানে করকরে ভাজা, মানে আছে না অল্প তেলে করকরে ভাজা শব্দটা আছে না, সেই জিনিসগুলো হলো এখানে
ভাই, এই যে এগুলো তো মনে করেন রত্ন, কথা বুঝছেন?
রত্ন।
কে কেন এটা 12 মডেল হইলে কি হইব, আপনি মনে করেন এই 25-এর মডেলও এই গাড়ির লগে পারবে না, এইরকম মাল।
আচ্ছা আচ্ছা, সাউন্ড কি আসতেছে আপনার? সমস্যা নাই তো নাকি?
হ্যাঁ না না, হ্যাঁ 25-এর পালসারও এটির লগে পারবে না, এত সুপার কন্ডিশন আছে। এটার প্রাইসটা রাখবো, এই দেখেন সাউন্ডটা দেখেন ভাই,
বাহ,
First party digital number plate,
কত রাখবেন এটা?
10 বছরের নাম্বার করা, 12-তে 22 শেষ হয়েছে, আবার আরো 5 বছর আপডেট করা হয়েছে, 27 পর্যন্ত আপডেট করা।
আচ্ছা,
হ্যাঁ, ফার্স্ট পার্টি আছে। এটা প্রাইসটা রাখবো হইলো অনলি 80,000 টাকা।
80,000, 2,000 বাদ দিলে
80,000 টাকা। 2,000 না, এটা আপনার কথা কইলে এটা আমি 5,000 টাকা ডিসকাউন্ট, 75,000-এ।
75,000-এ।
হ্যাঁ, 75,000-এ Pulsar।
Digital number plate, smart card, 75,000-এ।
হ্যাঁ, 75,000-এ।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে CB trigger, Honda ব্র্যান্ডের CB trigger, fresh condition CB trigger, digital number plate, smart card.
CB trigger ভাই, এই হ্যাঁ, Smart card, fresh token update আছে, এটাও সুপার কন্ডিশন আছে।
আচ্ছা, কি অবস্থা বলেন?
এটা 17-র মডেল। এটা এই গাড়ি তো আসলে চালায় পাওয়াই যায় না, Honda কোম্পানির গাড়ি আসলে আমার কাছে একটাই রয়েছে, যাই আহে সাথে সাথে সেল হয়ে যায়। এটা সুপার কন্ডিশন আছে। এটার প্রাইসটা রাখবো হলো 90,000 টাকা।
সাউন্ড ঠিক নাই, সাউন্ড ঠিক করেন বলতেছে। দেখেন দেখেন সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টে জানাবেন, সাউন্ড ঠিক আছে কিনা। যারা এই মুহূর্তে লাইভে আছেন একটু বলবেন সাউন্ডটা ঠিক আছে কিনা। CB trigger,
CB trigger, first party স্মার্ট কার্ড, যে কোনো সময় নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
হ্যাঁ সিবি ট্রিগারটা ওকে,
এটার প্রাইসটা রাখবো হলো 90,000 টাকা।
90,000।
হ্যাঁ, ফিক্স ওই যে 2,000 টাকা ছাড়, আপনার কথা বললেই 88,000,
ফিক্স কত? 88,000। 88,000-এর ডাবল ডিস্কের, double disc Honda, double disc Honda CB trigger, Honda trigger যেটাকে বলে আর কি, ডাবল ডিস্কের Honda ট্রিগারটা কত?
ডাবল ডিস্কের। হ্যাঁ, 88,000, শুধু 88,000।
শুধু 88,000। আচ্ছা, এখানে আছে হচ্ছে প্লাটিনা,
22-এর মডেল ভাই।
22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল, সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হলো অনলি 70,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 22 মডেল।
22 মডেল, 22 মডেল, 2022-এর প্লাটিনা কত?
হ্যাঁ হ্যাঁ, 70,000 টাকা, ডাবল এলইডি সেলফ সহ।
আচ্ছা,
হ্যাঁ, সিবিএস ব্রেকিং।
CBS braking.
হ্যাঁ, সিবিএস ব্রেকিং।
আচ্ছা সানি ভাই, আমাকে আরেকবার একটু কমেন্টে জানাবেন যে আমার সাউন্ডটা ঠিক আছে কিনা, ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, সর্দার ভাইকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং মোস্তফা ভাইকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, অবশ্যই একটু কষ্ট করে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে প্লাটিনা 2022-এর model, double LED, CBS brake, তাই তো?
জি হ্যাঁ, সেলফের।
কত রাখবেন?
এটা 70,000 টাকা, 22 মডেল।
70,000, 22 মডেল, 22 মডেলের প্লাটিনা।
হ্যাঁ, 70,000।
আচ্ছা, এইবার দেখবো এখানে আছে হচ্ছে প্লাটিনা, সাজানো আছে তিনটা প্লাটিনা সাজানো আছে।
তিন তিনে তিনটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ সানি ভাই আরটিআর আছে, হ্যাঁ 19-এর মডেল,
হ্যাঁ, 19-এর মডেল। হ্যাঁ, double LED self।
Double LED self,
জি জি, একবারে সুপার কন্ডিশন আছে। একটা, দুইটা, তিনটা, যেটাই নেক এটা 58,000।
তিনটা, 58,000।
হ্যাঁ, 58,000। আপনার ভিডিও দেখে আসলে এটাতে 1,000 করে, এটার মধ্যে আসলে লাভ থাকে না, ঠিক আছে, মানে পিঠ দেওয়ালে থেকে গেছে গা।
আচ্ছা, পিঠ দেওয়ালে ঢেকে গেছে।
57,000 করে, এটা 58, 1,000 করে আপনার ছাড় দিব, 1,000 করে, এটা সম্ভব না।
আচ্ছা, তাহলে হচ্ছে কি 58 করেই, এখান থেকে কম হবে না, ছাড় দিবেন 1000 করে, তাহলে কি 57,000? তাহলে বলে আসেন তো, বলে আসেন তো কত কইরা?
57,000। হ্যাঁ ভাই, 19-এর প্লাটিনা সেলফ সহ 57,000, 57,000, 57,000, তিনটাই যেটাই পাইছেন 57,000 করে।
তিনটাই 57,000। আচ্ছা, আমরা এখন কোথায় অবস্থান করতেছি বলেন তো?
DHAKA Uttar ABDULLAPur Roman মোটরসে।
রোমান মোটরসে।
জি, রোমান মোটরসে। যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, নাহলে ভালো করে লোকেশনটা বলে দিব।
লোকেশনটা বলে দিবে। আচ্ছা, তো হ্যাঁ,
আর যারা নতুন হয়ে থাকেন, ঠিক আছে, এটার মধ্যে আপনি অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, আপনারা করবেন, আপনার ভাই বেরাদরা করবেন। আপনারা যদি শেয়ার কমেন্ট করেন, দেখা যায় আপনার ভাই বেরাদার দেখলো একটা স্বপ্নের বাইক নিতে পারলো, ঠিক আছে, আমার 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 রোমান মোটরসের একটা ভালো বাইক নিতে পারলো। ভালো জিনিস নিতে হলে ভালো জায়গা চিনতে হবে। তা আপনারা যদি শেয়ার কমেন্ট না করেন তাহলে হ্যাঁ
অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাইক নিলে বা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যে কোনো পণ্য নিলে কিন্তু ঠকার পসিবিলিটি কিন্তু কম থাকে।
না, প্রশ্নই পড়ে না। আর আমরা অবশ্যই যেই গাড়ি বিক্রি করি মোটামুটি ইঞ্জিনের দিক দিয়া, হ্যাঁ, ইঞ্জিনে যদি কোনো রকমের প্রবলেম হয় 6 মাস পর্যন্ত আমার কাছে ফ্রি সার্ভিস পাবেন।
ওকে
আপনি আউটে যেইটাই পছন্দ করে নেন, ইঞ্জিনে যদি কোনো প্রবলেম হয়, কিছু লাগলে আপনি আনবেন, আমার ইঞ্জিনিয়ার আপনারা ফ্রি সার্ভিস করে দেবো 6 মাস পর্যন্ত।
ওকে, তো মোস্তফা ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে নেক্সট কোনো সপ্তাহে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।